ছয় তারিখ দেখা আমাকে নিয়ে গেছে মতিঝিল থানায় ওখান থেকে নিয়ে আসছে ডিএপি অফিসে ডিএপি অফিসে আনার পর বড় বড় অফিসার অফিসারদের সাথে অফিসারদের কাছে আমাকে নিয়ে গেছে তারা আমাকে খুব দমকাইছে প্রথম প্রথম বেয়াদবিও করছে ওই কিছু কথা বলছে প্রথম যে একজন অফিসার বলতেছে কোরআন অবমাননাকারীদের বিরুদ্ধে আপনারা ফাঁসি দাবি করছেন যারা কোরআন অবমাননা করবে ওদেরকে ফাঁসি দিতে হবে এই আইন যদি পাশ হয় সর্বপ্রথম ফাঁসি দিতে হবে আপনাকে কেন কারণ আপনি তো গতকালকে কোরআন ফোরাইছেন ওই যে বাইতুল মুগর যে কোরআন ফোরাইছে এটা আমি ফোরাইছি হ্যাঁ এইভাবে ছেলে মেয়েদের চেহারা আর দেখবেন না সত্রটা মামলা এখান থেকে লাশ যাবে অনেক কথা তারপর এইভাবে ওখান থেকে আমাকে দুই নম্বর হাত খানা নিয়ে আসছে আমাকে দুইটা কম্বল দিছে একটা বিছানোর জন্য একটা বালিশ করার জন্য বালিশ বানানোর জন্য এই সব ওইখানে থাকা আরম্ভ করলাম এই যে এখানে এ হয়েছে আমার ব্যত হয়েছে কোনো তো আর কোনো চিকিৎসা হয়নি আমার প্রথম রিমান্ড ছিল নয় দিন রিমান্ডে আমাকে এটা বলতে গেলে অনেক কথা আছে রিমান্ডে আমাকে নিয়ে যাওয়ার পর বসের অফিস আমাকে ডাকাইছে একদিন রেবের একজন ম্যানেজার গেছে আরো আরো অফিসার গেছে রেবের ম্যানেজার চেহারা চেহারা দেখতে একটু লাগে ছাকমার মতো কিন্তু সে বেশি রাগি সে নিজেই বলছে তারা তো প্রথম আসামি বলতো আমাকে দুই দিন পর্যন্ত আসামি বলছে এরপর আলহামদুলিল্লাহ হুজুর হুজুর বলা আরম্ভ করেছে আমি আপনাকে স্টেজে টার্গেট করেছিলাম অর্ডার ছিল ওইখানে আপনাকে গুলি করা দুই মিনিটের ভিতরে আপনি সরে গেছেন এখন কিন্তু স্যার যায়নি এখন আমি ডিএবি অফিসে আপনাকে রাখবো না এখান থেকে আমাদের রেবের অফিসে নিয়ে যাব বসের কাছে আমি অনুমতি চাই উনি যেন আমাকে অনুমতি দেন আপনাকে রেবের অফিসে নিয়ে যাওয়ার জন্য হবে কি ওইখানে আপনার প্রথম ব্যায়াম হবে ফা উপরের দিকে কল্যা নিশীর দিকে ঘুরাবো এরপর আপনার বোনোটা ফাল লুলে করে দেবো এটা আমাদের উপরের নির্দেশ বস বস বলতেছে বস যিনি প্রধান একটু থামো একটু থামো নির্দেশ উপরের নির্দেশ একটু ব্যতিক্রম তুমি যেটা বলতেছ র‍্যাবকে বলতেছে উপরে উপরের নির্দেশ একটু ব্যতিক্রম এটা বলতেছে কে বস বস এটাও বলছে এই আসামি আমার কাছে থাকবে আমি তোমাকে দেবো না এখানে থাকবে আল্লাহ রহমত আর কি রেব নিয়ে গেলে কিন্তু অবস্থা কিরকম হতো সেটা আল্লাহ তালা জানে ওখানে আমার একটা আমার উপর একটা প্রেসার ছিল ওইটা কেটে গেছে এরপর দুইজন অফিসার আমাকে এটা বলছে যে হুজুর আপনার উপর বেশি প্রেসার ছিল বামপন্থীদের বামদের সাবাগীদের কিন্তু আলহামদুলিল্লাহ এটা কেটে গেছে এই প্রসাদ হলো এটা দুটা ফল লুলা ঘরা আর এইভাবে তারপর থেকে অন্যান্য অফিসাররা আর কোনো ইয়া সেরকম কিছু করে নাই কিন্তু জিজ্ঞাসাবাদ করেছে অনেক রকমের জিজ্ঞাসাবাদ আফগানিস্তানের মোল্লা অমরের সাথে আমার কয়বার বৈঠক হলো খালেদা জিয়া খালেদা জিয়ার সাথে কয়বার বৈঠক লেনদেন সম্পর্ক কি সব কিছুর জবাব দিছি আমি তারপর তারা বলতেছে খারদাজি কি রকম আপনি কাজ করেন আপনার ডিমান্ড শেষ জন্য একটু এখান থেকে উঠার পূর্বে খারদাজি একে একটু গালি দেন গালি দেন একটা শব্দ গালি দেন তারপর চলে যান আমি মুখটা বন্ধ করে সেখান থেকে চলে আসছি কেন গালি দেব গালি দেওয়ার কোনো অর্থ আছে মুখ বন্ধ বন্ধ করে আসে। মুক্ত বন্ধ করে চলে আসছে রিমান্ডে নয় দিন এর ফর বাইশ দিন রিমান্ড জানছেন নয় দিন রিমান্ড শেষ হওয়ার পর কোর্টে নিয়ে গেছে কোর্টে এর ফর রিমান্ডের পর বাইশ দিন রিমান্ড দিছে তখন কিন্তু আমার শরীর অবস্থা খুব খারাপ খুব খারাপ বাইশ দিনকে আবার কাটাইয়া সাত দিন করে আল্লাহর রহমতে নয় আর তেরো দিন রিমান্ড ওইখানে রিমান্ডে আমাকে কিছু চিকিৎসা করেছে ইঞ্জেকশন দিয়েছে বুঝতে পারতেছি না এটা কি ভালো হওয়ার জন্য না খারাপ হওয়ার জন্য এটাও বুঝা কঠিন আমার জন্য আর বাতের ওষুধ দিছে বেশি যে বাতের ওষুধের কারণে কিডনিতে একটা সমস্যা হয়ে গেছে আমার যিনি রিমান্ডের আইউ ছিল উনি উনাকে তারা তারা যায় দান করুক আপনার চেষ্টা আর উপরের চেষ্টায় অর্ডারে ওই বাইশ দিনকে সাত দিন ঘরে আমাকে কেন্দ্রীয় ফাটা দিয়েছে সেখানে ছিলাম একদিন একদিন এক রাত ওইখানে হাড়দাড়ির আমাদের একজন দায়িত্বশীল আছে জাহেদ জাহেদ বলেছেন আপনি এখানে কেন্দ্রীয় খারা করে কষ্ট পাবেন আপনাকে আমি পাঠিয়ে দেব গাজীপুর কাশিমপুর ফাটা দিব ওইখানে জেল হাসপাতাল আছে তো আমাকে নিয়ে গেছে ওদের গাড়িতে যাইলে হাসপাতালে ভর্তি করার পর একটু ভালো লাগছে অনেক লোকজন আছে এখানে দেখা করছে আমার পরিচিত একটু চিকিৎসা আরম্ভ হয়ে গেছে প্রাথমিক ডাক্তাররা খুব আন্তরিকতা আন্তরিকতার সহিত চিকিৎসা করতেছে হঠাৎ করে আমাকে বলা হলো আমার সম্পর্কে বলা হলো এই রুগী এই হাসপাতালের উপযুক্ত নয় আরে এই আসামি এই আসামি এই হাসপাতাল উপযুক্ত নয় উপযুক্ত নয় নামান নামান এখন নামান ওইখান থেকে নামিয়ে নিছি আমি আরেকটা হাসপাতাল নিয়ে গেছে যেখানে সালাউদ্দিন খাদির সুগুরি সব আরও অন্যান্য ফাঁসির আছে ওইখানে ফাঁস্ট নাম্বার রূপে আমাকে রাখছে তিন দিন জেল হাসপাতাল থেকে ওইখানে নিয়ে গেছে ওই জেল খানা নিয়ে গেছে যেখানে ওরা আছে শুধু মতের চকরাত চকরাতটা ভাগেছিল এত্ত কষ্ট পাতিছি আমি এরপর জেল হাসপাতালের প্রধান খুব ভালো মানুষ উনি উনি বোট বসাইছে পরামর্শ করে ঠিক করছে এই রুগী যদি এখানে তাকে মারা যাবে সরকারকে জানাইছে মারা যাবে তখন সরকার থেকে অনুমতি নিয়ে ছাব্বিশে মে আমাকে রাত্রে সরকারি গাড়িতে বার্থডেমেও ভাড়া দিছে বার্থডেমে যাওয়ার পর এই চিকিৎসা আস্তে আস্তে আরম্ভ হয়ে গেছে আর কি তখন আমাকে বলছে আপনার ডাকে আপনাদের ডাকে তিরিশ চল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ মানুষ যে কিভাবে জমাইতে হলো কত কোটি টাকা লাগছে এখানে আমরা বললাম আপনাদের নিয়ম আর আমাদের নিয়ম বেশ কম আছে আমরা কাউকে এখানে আসতে বলি নাই মিডিয়া ছেড়ে দিছি এরকম একটা ইমানি আন্দোলন হবে সমস্ত মানুষ নিজের উদ্যোগে নিজের খরচে নিজের গাড়ি ভাড়া নিজের খাবার নিজের নিয়ে খরচ করে আসছে নিজের ইমানি দায়িত্ব পালন করার জন্য আমরা কাউকে আনার জন্য গাড়ি ফাটাই নেই কোনো উদ্যোগ নিয়ে নেই আমরা প্রচার করেছি মানুষ এসে গেছে এই হিসেবে মানে আন্দোলন চলতে থাকবে একজন বড় গোয়েন্দা সংস্থা গোয়েন্দার অফিসের নাম বলবো না এখানে এসে আমার কাছে জিজ্ঞাসা করতেছে আবার যদি আপনারা ডাক দেন এরকম কি সমাবেশ হবে আমি বললাম এর তারও আরো ডাবল হবে বিএনপির সাথে জমাত ইসলাম জমা শিবির সাথে আপনাদের লেনদেনের সম্পর্ক কি বিএনপি এবং জামাত শিবির থেকে আপনাদের লেনদেন রকম হয়েছে আমি বললাম আল্লাহর কসম ফাঁসটা টাকাও তার থেকে আমি গ্রহণ করি নেই আমরা কোনো লেনদেন করি নেই ওদের সাথে আমাদের লেনদেনের কোনো সম্পর্ক নেই সাংগঠনিক কোনো সম্পর্ক নেই হ্যাঁ টাকা পয়সার ব্যবস্থা নিজের খরচ নিজের খাবার যে কোনো মুসলমান ধার্মিক এই হেফাত ইসলামের সদস্য হেফাতে ইসলামের সাথে থাকতে পারবে যে কোনো ফাট যদি সে ধার্মিক হয় মুসলমান হয় রাসুলের উম্মত হয় তাহলে ইসলাম সাথে থাকবে থাকতে পারবে কিন্তু কোনো দলীয় এজেন্ডা নিয়ে নয় ভারিগত নয় রাজনৈতিকভাবে নয় অরাজনৈতিকভাবে ভাবে ইমানি আন্দোলন হিসাবে মুসলমান হিসাবে থাকতে পারবে আমার জন্য যারা দোয়া করেছে সগুলো রোজা রাখছে রোজা রাখছেন এটা আসলে তারা শুধু কেবল আমার জন্য করে নাই এটা ইসলামের জন্য করছে এটা ইসলামের উদ্দেশ্যে করছে ইনশাআল্লাহ যে একটা সারা ভরছে মানুষের ভিতরে মানুষ শয়তান আর নফের কারণে নামাজ না ভরতে পারে হ্যাঁ রোজা না রাখতে পারে কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলের মোহাব্বত এই দেশের এই দেশের মুসলমানদের ভিতরে আছে এটা প্রমাণ হয়ে গেছে আল্লাহ তালা অনেক সময় জালেমকে কিছু সুযোগও দেয় যেমন ফেরুনকে সুযোগ দিয়েছেন নমরুদকে সুযোগ দিয়েছেন কিন্তু যখন ধরার টাইমে আসবে সময় আসবে আল্লাহলা ধরবে ইনশাল্লাহ হেওয়াত ইসলামের এই অগ্রগতি আরও বাড়বে আরও চাঙ্গা হবে আরও মজবুত হবে ইনশাআল্লাহ হেফাজত ইসলামের মধ্যমা আল্লাহ তালা এই দেশে ইসলামকে ঠিকই রাখবে এই দেশে ইসলামই থাকবে ইনশাআল্লাহ